Police, rapid action battalion, BGB, সেনাবাহিনী ট্যাঙ্ক, মেশিন গান নিয়ে এসেছে, তো তাহলে তাদেরকে আক্রমণ করতে আসবে এবং তারা মৃত্যু মুখে পতিত হবে, এটা আসলে বিশ্বাসযোগ্য করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এটা হোম মিনিস্টার যে কথাটা বলছে, এটা জাতির সাথে মিথ্যা কথা বলছে, বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছে। প্রধানমন্ত্রী হোক উনি অবৈধভাবে বা অসাংবিধানিকভাবে, ওনার কথা ধরন দেখেন, উনি কি বলেছে যে কোন অবস্থাতে এই দেশ ছেড়ে যাব না, হামলাকারীদের শেষ দেখে ছাড়বো, কারফিউ জারি, সেনা মোতায়েন, ছাত্র আন্দোলন দমনে করা হয়নি, দেশবাসীর নিরাপত্তা ও দেশের সম্পদ রক্ষায় এই সিদ্ধান্ত নিতে হয়। তো এই যে কথাটা বললেন, এটাতে 100-তে 98টা আইদার মিথ্যা, অসত্য অথবা বিভ্রান্তিমূলক বক্তব্য। saifur sagar, স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাটি বলেছেন যে পুলিশ নিজ থেকে গুলি করেন নাই, আত্মরক্ষার্থে পুলিশ গুলি করেছে। তা আত্মরক্ষা শুধুমাত্র police, BGB, rapid action battalion বা সেনাবাহিনীর আছে বিষয়টা কিন্তু তা না। আমাদের বাংলাদেশের যে আইন, আমাদের বাংলাদেশের প্রচলিত আইন, আমাদের দণ্ডবিধি 100 ধারাতে বলা হচ্ছে সাধারণ নাগরিক বা আন্দোলনকারীরাও কিন্তু আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে এই police, BGB, rapid action battalion বা সেনাবাহিনীকেও হত্যা করতে পারে, এবং আমি মনে করি তাদের করা উচিত ছিল। এবং এখন এই যারা আন্দোলনকারী বা আন্দোলন তো থেমে যায় নাই, যদিও তারা
না, এটা আইনি বেআইনি কিনা আসলে আমি এই মন্তব্যটার ব্যাপারে আমার অবজারভেশন আছে। আইনি বেআইনি এ নিয়ে অবশ্যই এখানে ভেরিফিকেশনের প্রয়োজন আছে। কিন্তু আমি মনে করছি এটাই যে আমাদের দেশে তো একটা চলমান ঐতিহাসিক একটা ধারা আছে যে পুলিশ যাবে, পুলিশ যে কোনো ধরনের অবস্থাকে নিবৃত্ত করবে, শান্তিপূর্ণ করার জন্য তারা চেষ্টা করবে। যদি না হয় তাদেরকে যদি প্রাণনাশের অবস্থায় যেতে হয় তখন তারা দেখা যাচ্ছে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য হয়তো গুলি করতে পারে বা আরো ভয়ঙ্কর একটা অবস্থানে যেতে পারে। সেই জায়গাতে আসলে কি এই পরিস্থিতি অবকাশ হয়েছিল কিনা, যে কারণে গুলির করতে হয়েছে এবং সেই গুলির বিনিময়ে শত শত মানুষের প্রাণ গেছে। আমি এই জায়গাটা একটু আসতে চাই। তারা করতে পারলো কিনা, তারা করতে পারবে কিনা, পাল্টা তারা আঘাত করে মারতে পারবে কিনা, সেটা একটা ভিন্ন আলোচনা। কিন্তু আপনার কাছে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে আপনার মতামত?
আপনি যে ভেরিফিকেশনের কথাটা বলে আপনি ইনডাইরেক্টলি কিন্তু আপনিও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কানিমূলক বক্তব্য দিলেন। কারণ আমি যে কথা বলেছি বা কথা বলার চেষ্টা করছি,
না, আপনি যেটা বলছেন যে তারা মারতে পারতো, সেনাবাহিনীকে মারতে পারতো, মারতে পারেনি। এখন তারা মেরেছে, মানুষকে যে মেরেছে এটা কি শুধু আত্মরক্ষার্থে গুলি করা হয়েছে বলে মারা হয়েছে, এতগুলো মানুষের প্রাণ গেছে কিনা সেটা আমি জানতে চাচ্ছি। তারা কি করতে পারতো, কত করতে পারেনি, তারা তো এখন কন্ট্রোলে আছে, সেটা বলে তো এখন লাভ নেই।
আচ্ছা জি, কারণ আন্দোলন তো saifur sagar আন্দোলন তো থেমে যায়নি, কারণ সরকার তো রোগাক্রান্ত, সরকার তো আইসিইউতে ক্লিনিক্যালি ডেথ। এখন তাকে ক্লিনিক্যালি যেভাবে যাকে আইসিইউতে নেওয়া হয়েছে, এখন আপনি যদি রোগটা যদি আইডেন্টিফাই করতে না পারেন এবং আপনি যদি ডাক্তার যদি আন্দাজে তাকে ওষুধ দেয়, তাহলে হয়তো ওষুধ দিয়ে বা পেইন কিলার দিয়ে হয়তো কিছুদিন তাকে টিকে রাখা যাবে, কিন্তু আলটিমেটলি তো তাকে সার্ভাইভ করানো যাবে না। সো আন্দোলন কিন্তু থেমে যায় নাই, আন্দোলন হয়তো সাময়িকভাবে তারা স্থিমিত করতে পেরেছে।
কিন্তু এই আন্দোলন কিন্তু থেমে যায় না। আপনি যে প্রশ্নটা করলেন যে রাইট অফ প্রাইভেট ডিফেন্স আত্মরক্ষার্থে মানুষকে হত্যা করতে পারবে কিনা, জেনারেল প্রিন্সিপালটা হচ্ছে আপনাকে কাউকে হত্যার লাইসেন্স দেওয়া হয়নি, সেটি পুলিশ হোক, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন হোক, বিজিবি হোক, সেনাবাহিনী হোক, জনগণ হোক, কাউকে আত্মহত্যার অধিকারের নামে আপনাকে কাউকে হত্যা করার লাইসেন্স দেওয়া হয় না। শুধুমাত্র আপনি হত্যা করতে পারবেন কখন? যদি পুলিশ বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অথবা সেনাবাহিনী অথবা বিজিবি অথবা আন্দোলনরত জনগণ যে কেউ যদি মনে করে যে আমাকে সে আক্রমণ করতে এসেছে, আমি যদি এই আক্রমণটা না ঠেকাই তাহলে আমি মৃত্যু মুখে পতিত হব, এইটা যখন সে নিশ্চিত হবে তাহলে এই মৃত্যু ঠেকানোর জন্য সে আরেকজনের মৃত্যু ঘটাতে পারবে। অথবা যদি পুলিশ বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যদি মনে করে যে আন্দোলনকারীরা তাদের যদি আক্রমণ করে তাহলে পুলিশ সদস্যরা গ্রিভিয়াস বডিলি হার্ম, মানে বড় ধরনের পঙ্গুত্ব বরণের টাইপের এই ধরনের ঘটনা ঘটতে পারে, তাহলে পুলিশ বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার মৃত্যু ঘটাতে পারবে। আবার যদি কোনো আন্দোলনকারী যদি পুলিশের কোনো মহিলা সদস্য, নারী সদস্য অথবা সেনাবাহিনী বা বিজিবির কোনো নারী সদস্যকে ধর্ষণ করতে যায় বা ধর্ষণ করার চেষ্টা করে তাহলে আন্দোলনকারীকে হত্যা করতে পারবে। অথবা যদি কোনো আন্দোলনকারী যদি হোমোসেক্সুয়াল কোনো পুলিশের সাথে করতে চায় তাহলেও কিন্তু এটা অপ্রকৃতিস্থ যৌন কামনা, এটা তো তার মৃত্যু ঘটাতে পারবে। অথবা আন্দোলনকারীরা যদি কোনো পুলিশ সদস্যকে যদি কোনো আটক করে এবং তাকে যদি সঙ্গে সঙ্গে থানার ওসির কাছে যদি হস্তান্তর না করে এবং থানার ওসি যদি 24 ঘন্টার ভিতর তাকে আদালতে সোপর্দ না করে তাহলে তার মৃত্যু ঘটাতে পারবে। অথবা যদি কোনো পুলিশ সদস্য বা সেনাবাহিনী সদস্যকে যদি অ্যাবডাক্ট করে তাহলে তার মৃত্যু ঘটাতে পারবে। এটি আমি যে 6টি কারণটা বললাম, এই 6টি কারণ কিন্তু আন্দোলনকারীদের জন্য কিন্তু রয়েছে। এই 6টি কারণ কোন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা পুলিশ বা কোনো আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এই আইনটি শুধু প্রযোজ্য নয়, এই আইনটি সবার জন্য প্রযোজ্য যারা আন্দোলনকারীদের জন্য।
সেটি এ পর্যন্ত কেউ আন্দোলনকারীরা কেউ করেনি, নিশ্চিতভাবে এটা বলতে পারি যে আন্দোলনকারীরা কেউ এ পর্যন্ত করেনি, এখন পর্যন্ত জানে। কিন্তু আন্দোলনকারীরা অনেকেই মারা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে পুলিশ আত্মরক্ষার্থে গুলি করেছে। আমি সেটা আপনার কাছে বারবার জানতে চাচ্ছি, আসলেই কি আত্মরক্ষার্থে গুলিগুলি ছিল, এতগুলি মানুষের প্রাণ গেছে কিনা?
এটি তো একটা অসম যুদ্ধ। যারা আন্দোলনকারী তাদের কাছে কোনো অস্ত্র নাই, তারা একটা বৈধ দাবির জন্য তারা একত্রিত হয়েছে, সমবেত হয়েছে, তাদের কাছে কোনো অস্ত্র নাই। আর সেখানে police, rapid action battalion, BGB, সেনাবাহিনী ট্যাঙ্ক, মেশিন গান নিয়ে এসেছে। তো তাহলে তাদেরকে আক্রমণ করতে আসবে এবং তারা মৃত্যু মুখে পতিত হবে, এটা আসলে বিশ্বাসযোগ্য করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এটা হোম মিনিস্টার যে কথাটা বলছে এটা জাতির সাথে মিথ্যা কথা বলছে, বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছে। কারণ এটি হচ্ছে awamileague এর বৈশিষ্ট্য। কারণ যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত আছেন, ওনার যদি দুইটা সংবাদ সম্মেলন যদি আপনি দেখেন, উনি কিন্তু 100-তে 98টা মিথ্যা কথা বলেছেন। এবং উনি কিন্তু দেখেন গতকালও কিন্তু প্রধানমন্ত্রীকে কি বলেছেন দেখেন, উনি প্রধানমন্ত্রী হোক উনি অবৈধভাবে বা অসাংবিধানিকভাবে, ওনার কথা ধরন দেখেন উনি কি বলেছে যে কোনো অবস্থাতে এই দেশ ছেড়ে যাব না, হামলাকারীদের শেষ দেখে ছাড়বো, কারফিউ জারি, সেনা মোতায়েন, ছাত্র আন্দোলন দমনে করা হয়নি, দেশবাসীর নিরাপত্তা ও দেশের সম্পদ রক্ষায় এই সিদ্ধান্ত নিতে হয়। তো এই যে কথাটা বললেন, এটাতে 100-তে 98টা আইদার মিথ্যা, অসত্য অথবা বিভ্রান্তিমূলক বক্তব্য। saifur sagar, কিন্তু আমার খারাপ লাগছে কোনটা জানেন? আমার খারাপ লাগছে যে আপনার চার বাহিনী প্রধান যেভাবে মিথ্যা বিবৃতি দিচ্ছে, মিথ্যা কথা বলছে এবং জনগণের সাথে প্রতারণা করছে, এবং তারা শুধু ভুলে যাচ্ছে যে তারা যে বেতনটা পাচ্ছে, এই বেতনটা কিন্তু 18 কোটি জনগণের ট্যাক্সে পয়সা কিন্তু বেতনটা পাচ্ছে। আপনি দেখেন আমাদের যে ডিজি র্যাব, উনি একজন ব্যারিস্টার এট ল, কিন্তু একজন আইনজ্ঞ বা একজন মিথ্যুক যখন মিথ্যা কথা বলে, এই সমস্ত লয়ারদের যখন ট্রেনিং করানো হয়, ব্যারিস্টারদের যখন ট্রেনিং করানো হয়, তখন কিন্তু কিভাবে মিথ্যা কথা ধরতে হয় সেটি কিন্তু এটা শেখানো হয়, কারণ ব্যারিস্টাররা এগুলো বুঝতে পারে, অ্যাডভোকেটরা বুঝতে পারে। দেখেন উনি সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছে উনি জবাবে কি বলেছে, উনি জবাবে বলেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয় নাই তার প্রমাণ ওনার কাছে আছে। তো তার মানে হেলিকপ্টার থেকে প্রমাণ করা হয় নাই, গুলি করা হয় নাই, তার প্রমাণ ওনার কাছে আছে।
জি।
তো উনি এটা কি প্রমাণ দিবেন এটা? তার মানে মানুষ বলছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, সেই ভিডিও আছে, তাহলে উনি এটাকে ডিসফাংশন বা নালিফাই কিভাবে করবে? তো তার মানে একটা মিথ্যুক যখন মিথ্যা কথা বলে, সে যতই এটা সত্যভাবে বলার চেষ্টা করে, তার কিন্তু মিথ্যার প্রবণতা, মিথ্যার টেন্ডেন্সি এবং মিথ্যার এভিডেন্স গুলো থেকে যায়। আমি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশে কালকে বক্তব্য দেখলাম, আমি গত 30 বছরে ওনার সাথে চাকরি করেছি। আমি কিন্তু ওনার যে বক্তব্য, ওনার যে ভাষণ এবং ওনার যে দৃঢ় কণ্ঠে যে বক্তব্য, আমার কাছে মনে হয়েছে যে ওনার এই বক্তব্যটাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ওনার মুখটা ওই যে লিপসিং করে এই বক্তব্য দেওয়া হয়েছে।